আপনি বিকাল 5টা পর্যন্ত বাড়ির বাইরে আছেন, যতক্ষণ পর্যন্ত বাড়ির বাইরে থাকবেন পুরোটাই ইবাদতে রূপান্তরিত হবে।
বাইরে আছেন, বাড়ির বাইরে থাকবেন, পুরোটাই ইবাদত।
সুবহানাল্লাহ। কেন? উদ্দেশ্য হলো পরিবারকে হালাল খাবার খাওয়াবো, উদ্দেশ্য হলো সন্তানকে হালাল খাবার খাওয়াবো, উদ্দেশ্য হলো নিজে হালাল খাবার গ্রহণ করব।
কেন? উদ্দেশ্য হলো পরিবারকে হালাল খাবার খাওয়াবো, উদ্দেশ্য হলো সন্তানকে হালাল খাবার খাওয়াবো, উদ্দেশ্য খাবার
যদি এরকম উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আপনি যতক্ষণ বাড়ির বাইরে থাকবেন উপার্জনের জন্য পুরাটাই আপনার ইবাদত।
তাহলে আপনি বাড়ির বাইরে থাকবেন,
কি আল্লাহ দয়া করে নাই আপনার উপরে? কিন্তু আল্লাহর দয়া আপনি বুঝেন নাই, এজন্য আপনি উপার্জনের জন্য গিয়ে ওই অন্যের জমির আইলগুলা কেটে ছোট করে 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 নিজের জমি বড় করতেছেন। টেবিলের নিচ দিয়ে সুদের টাকা, টেবিলের নিচ দিয়ে ঘুষের টাকা, টেন্ডারবাজি করা, জুলুম করা, সুদ ঘুষের সাথে জড়িয়ে আছেন। কেন? আপনি আল্লাহর ভালোবাসা বুঝেন নাই। তাই আপনি বুঝেন নাই, আপনি বুঝেন নাই আল্লাহর ভালোবাসা, আপনি তাফসীর বুঝেন নাই, আপনি আর রহমান বুঝেন নাই, আপনি রহিমকে এটা বুঝেন নাই, আপনি উপলব্ধি করতেই পারেন না।
ভালোবাসা বুঝেন নাই, বুঝেন নাই আল্লাহর ভালোবাসা বুঝেন না, আপনি করতেই পারেন না।
যদি আপনি উপলব্ধি করতে পারতেন তাহলে আপনি রহমানের সাথে গাদ্দারি করতেন না, আপনি আল্লাহর সাথে গাদ্দারি করতেন না, আপনি উপলব্ধি করতেন, উপলব্ধি করে আপনি ফিরে আসার চেষ্টা করতেন, আপনি আল্লাহর ভালোবাসাগুলো বোঝার চেষ্টা করতেন।
তাহলে আপনি সাথে গাদ্দারি করতেন, ফিরে আসার চেষ্টা
কিন্তু আপনি আল্লাহর ভালোবাসা বুঝবেন কিভাবে?
করতেন,
আপনি তো আল্লাহর ভালোবাসা বোঝার চেষ্টা করেন না।
আল্লাহর
এটা আকাঙ্ক্ষা থাকা লাগে। এটা কি থাকা লাগে বলেন তো? আকাঙ্ক্ষা থাকা লাগে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের।
লাগে।
সূরা ফাতিহার মধ্যে আমরা যে এত চমৎকার ভাবে বললাম আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম, সুতরাং আল্লাহকে রহমান হিসেবে স্বীকৃতি দেওয়া, রহিম হিসেবে স্বীকৃতি দেওয়া, অর্থাৎ শুকরিয়ার ক্ষেত্রে যদি আমরা এভাবে স্বীকৃতি দিতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। পুরাটাই আপনি ভাববেন যে আমার সন্তানকে আল্লাহ আলেম হিসেবে কবুল করেছে, কি হিসেবে?
আলেম হিসেবে কি হিসেবে?
আলেম হিসেবে কবুল করেছে, এটা রবের পক্ষ থেকে আপনার ভালোবাসা।
আলেম হিসেবে আপনার
আপনার সন্তানকে আল্লাহ হাফেজ হিসেবে কবুল করেছে, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার ভালোবাসা।
হাফেজ হিসেবে আপনার ভালোবাসা, আল্লাহ দিনদার হিসেবে করেছে, ভালোবাসা,
আপনার সন্তানকে আল্লাহ দিনদার হিসেবে কবুল করেছে, এটা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা। আপনার সন্তান এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার ভালোবাসা। কিন্তু শয়তানের পক্ষ থেকেও ভালোবাসা হতে পারত, সেটা কেমন ভালোবাসা?
ভালোবাসা,
আপনার সন্তান গান বাজনার আয়োজন করত, আপনার সন্তান অশ্লীলতার আয়োজন করত, আপনার সন্তান বেহায়াপনার আয়োজন করত।
ভালোবাসা গান বাজনার আয়োজন করতো, অশ্লীলতার আয়োজন করতো,
এটা হলো শয়তানের পক্ষ থেকে ভালোবাসা। কিন্তু আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা, আপনার সন্তান কোরআনের আলোচনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, আপনার সন্তান হাদিসের আলোচনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, আপনি এটা উপলব্ধি করতে পারেন নাই।
ভালোবাসা,
এটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসা।
আপনার প্রতি ভালোবাসা, এই ভালোবাসা আর বেশি করে হবে সন্তান
এই ভালোবাসাটা উপলব্ধি করতে হবে। আর বেশি করে আকাঙ্ক্ষা থাকতে হবে মা বোনদের। কেন? সন্তান লালন পালন করার বেশিরভাগ দায়িত্ব হলো মহিলাদের। কেন? স্বামী তো উপার্জন করার জন্য বাড়ির বাইরে থাকবে, তাহলে গাইডলাইন কে করবে?
মহিলাদের, স্বামী
মা। আর মায়ের যদি আকাঙ্ক্ষা না থাকে তাহলে সন্তান কিন্তু আদর্শিত হবে না।
তাহলে সন্তান
এই জন্য মা বোনেরা যারা আছেন, এখন থেকে আকাঙ্ক্ষা তৈরি করতে হবে, জাগ্রত করতে হবে যে আমি কি হতে চাই বা আমার সন্তানকে কোন হিসেবে দেখতে পাই। কিয়ামতের মাঠে এক শ্রেণীর সন্তান তো বাবা মাকে জাহান্নামে নিবে, আবার এক শ্রেণীর সন্তান আছে কিয়ামতের মাঠে।